একজন মেয়ে হারাবার ভয়ে মায়ের আর্তনাদের চিৎকারের আওয়াজ কি অনির্বাণের মায়ের কান অব্দি পৌঁছায় না? প্রশ্ন রাইয়ের মায়ের। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে নিয়ে হসপিটালে পৌঁছানো মাত্রই রাই বারবার করে ওর ফ্যামিলিকে মিস করতে থাকে। ওদিকে রাই বলতে থাকে যে অনির্বাণ, আমাকে একবার শেষবারের মতন ওটিতে ঢোকার আগে তুমি প্লিজ একবার আমার ফ্যামিলির সাথে কথা বলতে দিবে। তখন অনির্বাণ বলতে থাকে যে দাঁড়াও রাই, তুমি যখন এই ইচ্ছাটা প্রকাশ করেছো, আমি বলেছি না তোমার সব ইচ্ছা আমি পূরণ করব, আমি এক্ষুনি তোমাকে ফোন করে দিচ্ছি। ওদিকে এটা বলতে বলতেই রাইয়ের বৌমনি বলতে থাকে যে তার আর প্রয়োজন হবে না রাই, তুমি যে ইচ্ছাটা প্রকাশ করেছো সেটা আমরা পূর্ণ করলাম, তুমি আমাদেরকে আপন নাই ভাবতে পারো, পর করে দিতে পারো, কিন্তু তা সত্ত্বেও আমরা তোমাকে কোনো মতেই পর করে দিতে পারিনি জানো তো। তাই তোমার সব দুঃখ সুখ সব কিছুতে আমরা তোমার পাশে থাকার জন্য আমরা এখানে ছুটে চলে এসেছি। ওদিকে কথা বলা মাত্র রাই জড়িয়ে ধরে রায়ের বৌমনিকে অঝরে কাঁদতে থাকে। রাইয়ের মা বলতে থাকে যে না, আমি আজকে কাঁদবো না, আমি যদি এখন রায়ের ট্রিটমেন্ট শুরু হওয়ার আগে কাঁদি তাহলে হয়তো বা মেয়েটা ভেঙে পড়ে যেতে পারে। ওদিকে এই কথা শোনা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে কি রাই, আমাদেরকে এতটাই তুমি পর করে দিলে, অন্তত তোমার বৌমনিকে তো তুমি কথাটা বলতেই পারতে তাই না? তখন রাই বলতে থাকে যে বৌমনি, তোমরা আমাকে ভুল বুঝছো জানো তো, প্রথম থেকে এই জিনিসটা আমিও জানি না, অনির্বাণ আমার কাছ থেকে সব কিছু লুকিয়ে গিয়েছে। ওই সেই প্রথম দিন থেকেই জানতো যে আমার এরকম প্রাণঘাতী একটা ব্রেন টিউমার রোগ ধরেছে, কিন্তু তা সত্ত্বেও ও কোনো মতে কাউকে কোনো কিছু জানানোর প্রয়োজন মনে করেনি। ইভেন কি আমি তো সহ্য কালকেই জানতে পেরেছি রাতের বেলা, যখন কিনা ও মা বাবাকে সব কিছু খুলে বলছিল। ওদিকে এটা বলতে না বলতে ডাক্তাররা বলতে থাকে যে দেখুন আপনার সকলের সাথে দেখা করা হয়ে গেছে, এবার আমাদের ট্রিটমেন্ট শুরু করার জন্য ওনাকে ভেতরে নিয়ে যেতে হবে। ওদিকে রাইকে ভেতরে নিয়ে যেতে না যেতেই অনির্বাণের মা রায়ের মার কাছে গিয়ে বলতে থাকে যে দেখুন আপনি মা হিসেবে আপনার মেয়ের জন্য আপনার যথেষ্ট পরিমাণে চিন্তা আছে, আর সেটা হওয়াটাও স্বাভাবিক, কারণ আপনার মেয়ের এরকম একটা প্রাণঘাতী রোগ ধরা পড়েছে, শরীরের ভেতরে একটু একটু করে ওকে খেয়ে ফেলছে। কিন্তু একটা জিনিস আপনাকেও তো মানতে হবে যে হাজার হোক আমিও তো মা, আর মা হিসেবে আর যাই হোক না কেন কেউই কেউ সন্তানের খারাপ চায় না। তাই আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি যে আপনি যদি সম্ভব হয় আপনি প্লিজ এই ট্রিটমেন্টের পরে রাইকে আপনার কাছে নিয়েই রাখবেন। তখন এই কথা শুনে রাইয়ের মা অনির্বাণের মাকে প্রশ্ন করতে থাকে, কেন দিদি কি সমস্যা হয়েছে রাই আপনাদের বাড়িতে থাকলে, না মানে ওর কি কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে ও বাড়িতে থাকতে? তখন এই কথা বলার মতো অনির্বাণের মা বলতে থাকে যে না, রাইয়ের তো কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, আমার কেন জানি না ভয় করছে যে কখন না আবার রাইয়ের মধ্যে থাকা এই রোগের সংক্রমণটা আমার ছেলের মধ্যে চলে যায়, ওদিকে যদি আমার ছেলেরও কোনো কিছু হয়ে যায়, আমাদের তো একটি মাত্র সন্তান, আমরা কি নিয়ে বাঁচবো বলুন তো? আপনি মা হিসেবে তো নিশ্চয়ই আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। তখন এই কথা শোনা মাত্র রাইয়ের মা বলতে থাকে ও আচ্ছা ঠিক আছে, এখন যদি এই একই রোগটা অনির্বাণের হতো দিদি তাহলে আপনি কী করতেন? আমার রাই যদি অনির্বাণকে এই অবস্থায় ফেলে রেখে আমার কাছে চলে আসতো সেটাকে আপনি মেনে নিতেন? মা হিসেবে তখন তো আপনি মেনে নিতেন না তাই না? তখন আপনি নিশ্চয়ই আমার রাইকেই ভুল বুঝতেন, বলতেন যে আমার মেয়েটা হয়তো বা স্বার্থপর, এখন যেই আমার মেয়ের এই রোগটা ধরা পড়েছে এখন আপনি অমনি আপনার ছেলেকে বাঁচানোর জন্য আপনি এতটা উঠে পড়ে চিন্তিত হয়ে আমার সামনে ভান করছেন তাই না? একটা মেয়ে হারাবার ভয়ে মায়ের যে কী অবস্থা হয় সেই আর্তনাদ কি আপনার কান অবধি পৌঁছান? আপনি এতটা পাষণ্ড কী করে হতে পারেন বলুন তো? কই আমি তো না আমি বলবো এখন যে ভাগ্য করে এরকম অনির্বাণের মতন জামাই পেয়েছি যে কিনা সব বিপদ আপদে আমার মেয়ের ছায়ার মতন আমার মেয়ের সাথে রয়েছে, কিন্তু আমার আফসোস হয় শুধুমাত্র আপনাকে দেখে যে আপনার এই মন মানসিকতা নিয়ে কী করে আপনার ছেলে এতটা ভালো হলো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।